এ কোথায় রে তুই?
বাবা ফোন দিছে। হ্যাঁ বাবা বলো। বাবা আমি তো এখন হোস্টেলে, কালকে সারা রাত পড়াশোনা করছি, এখন ঘুমাবো।
এ আমি তো খবর পাইছি তুই হোটেলে নাই। এ ভিডিও কল দে তো।
হ্যাঁ ভিডিও কল।
হ্যাঁ দেখি কই রে তুই?
এই যে বাবা আমি এখানে এখানে শুয়ে আছি হোস্টেলে। মানে কালকে সারা রাত অনেক পড়াশোনা করছি তো অনেক মাথা ব্যথা করতেছে, এখানে শুয়ে আছি।
ও আচ্ছা আচ্ছা বেটা, তাহলে তুই ঘুমা।
ওকে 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 আচ্ছা বাবা, love you love you love you.
বাহ তোমার সুন্দর লাগছে। দেখি বেটা কই।
বাবার সাথে অঙ্ক মিলাস না।
হয় রে ভাই, বাবা যে চালু, ওই মাথার সাথে লাগাই দিতাম। আরে বাল, এই সময় আর কে ফোন দিল রে? আরে গার্লফ্রেন্ড ফোন দিছে।
কথা বল, সমস্যা।
হ্যালো,
হ্যালো জান, আমি মনে হয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? তোমার গায়ে আমি এখন টাচই করলাম না।
সবাই একই কথা বলতেছে, ভালো লাগে না।
সবাই মানে?
আরে না না, শুধু তুমি।
আরে না না, গার্লফ্রেন্ড আমার I love you শোনাল। আরে বাবা এখানে কেন? বাবা কি করে জানলো এখানে আমি?
কি খবর?
বাবা ভালো বন্ধু, বাবা ভালো বন্ধু, ভালো বন্ধু বাবা।
তুই না বললি তুই হোস্টেলে আসিস?
হ্যাঁ বাবা, সরি সরি বাবা, ওরা ভালো বন্ধু হয় বাবা আমার।
আচ্ছা ওগুলো তোর বন্ধু, তাহলে আমাকে ওখানে নিয়ে যা, আমাকেও বলবি আমি তোর বন্ধু।
বাবা এই কাজ করা যাবে বাবা, বাবা বাইক দাও।
এই চল। হাই হ্যালো, কেমন আছো তোমরা?
কে রে ভাই এটা?
ও কে হয় বল?
বন্ধু হয় আমার এটা।
আয়, বসো বসো। কি বন্ধু খাও তো?
হ্যাঁ খাই খাই খাই।
তো বন্ধু এটা নাম্বার ওয়ান মদ।
হ্যাঁ বন্ধু, এটা আমারও চলে।
বন্ধু আমরা প্রতিদিনই তিন চার গিলাসকে মাল খাই, আমরা হোস্টেলে প্রতিদিনই মজা করি।
তাই রে বন্ধু, প্রতিদিন খাস?
না
বন্ধু তো আরো বেশি খায়, লাল না বালায় বাংলা খায়।
বন্ধু তুই বাংলা খাস?
লে বন্ধু লে।
আরে না,
ও নাইস। আরে নে না।
বন্ধু শোন, বাইরে থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আমরা লেডিস হোস্টেলে পার্টি করতে যাবো।
ও তাই, হোস্টেলের টাকা নিয়ে পার্টি করো, হোস্টেল ফি দাও না?
কোনটা দে, আমরা পার্টি করি, আমরা মজা করি।
আরে আমি তো মদ খাই না রে।
হ্যাঁ না রে বন্ধুই তো হয়,
না ভাই
তুই টুককে খেয়ে নে তো।
আচ্ছা টুককে খেয়ে নে তো।
বাবা আমার কোনো দোষ নাই বাবা।
বাবা এটা তোর বাবা?
বাবা বাবা আর কোনো দোষ নাই বাবা।
বাবা বাবা।
বাবা আমার কোনো দোষ নাই বাবা। বাবা।